ছয় কেন্দ্রের দোয়াত কলম প্রতীকের ভোটের সংখ্যা হচ্ছে 3943 ভোট, আর ঘোড়া মার্কা প্রতীকের ভোটার সংখ্যা হচ্ছে 3847 ভোট। 96 ভোটের এগিয়ে দোয়াত কলম প্রতীক বদরখালী ইউনিয়নে আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় বদরখালীবাসী, আপনাদের কাছে আলহাজ ফজলুল করিম সাঈদীর পক্ষ থেকে দোয়াত কলম মার্কা তথা চকরিয়া উপজেলা পরিষদ নির্বাচনে আমরা অগণ্য নগণ্য কিছু অসহায় মানুষদের সাথে নিয়ে, এলাকার কিছু দল বল নির্বিশেষে সকল এক স্তরের মানুষকে সাথে নিয়ে এই উপজেলা পরিষদ নির্বাচনে বদরখালী আলহাজ ফজল করিম সাঈদী তথা দোয়াত কলম পক্ষে 15 দিন আমরা যে নির্বাচনী বৈতরণী পার হয়েছি, শান্তি, সুন্দর শৃঙ্খলা মোতাবেক, সরকারের নির্দেশনা মোতাবেক সেটা আমরা যথাযথ পালন করতে সক্ষম হয়েছি। আমিও স্থানীয় একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, জনপ্রতিনিধি হিসাবে সম্পূর্ণ একটি অবাধ, সুন্দর, শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার জন্য আমার পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা ছিল। যেহেতু আমরা একজন রাজনৈতিক দলের কর্মী, পক্ষ বিপক্ষ থাকবে, সে কারণে আমরা মনে করেছি এলাকার গরিব অসহায় মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য এলাকা থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ মুক্ত একটি চকরিয়া উপজেলার বিনির্মাণের জন্য আমরা আলহাজ ফজল করিম সাঈদীকে একজন যোগ্য প্রার্থী হিসাবে আমরা যারা তার পক্ষে কর্মী সমর্থক ছিলাম, আমরা তাকে বেছে নিয়েছি। বদরখালী ইউনিয়ন 1 থেকে 9টি ওয়ার্ড, ছয়টি নির্বাচনী উপজেলা কেন্দ্র। এই কেন্দ্রে আমরা নগণ্য কিছু আমার সাথে আমার ইউনিয়নের কর্মীদেরকে সাথে নিয়ে এলাকার অসংখ্য বুর্জুয়াবাদ, অপশক্তি, কালো টাকার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে এই এলাকার মানুষকে আমরা একটি দাওয়াত দিয়েছিলাম, আহ্বান করেছিলাম, আপনারা ফজল করিম সাঈদীকে যদি ভোট দিয়ে বিজয়ী করেন, এলাকার উন্নয়ন ত্বরান্বিত হবে। তারপরও মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া, যেখানে কোটি কোটি টাকার লেনদেন গত 19, 20, আজকে 21 তারিখ, ভোট দেওয়ার বন্ধ হওয়ার 5 মিনিট আগেও ভোটারদেরকে টাকা দিয়ে ম্যানেজ করে, তারপরও বদরখালী ছটি কেন্দ্র, ছটি কেন্দ্রের আমি নিম্নরূপ রেজাল্ট ঘোষণা প্রাপ্ত দোয়াত কলম এবং ঘোড়ার ভোটের ঘোষণা করতেছি। আমার জানা মতে এবং আমার রেজাল্ট শিট আমার হাতে এসেছে। নিজামতেরানী সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র, দোয়াত কলম পেয়েছে 707 ভোট, আর ঘোড়া প্রতীক পেয়েছে 359 ভোট। কুতুবনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র দোয়াত কলম প্রতীক আলহাজ ফজলুল করিম সাঈদী পেয়েছে 703 ভোট, ঘোড়া প্রতীকে পেয়েছে 563 ভোট। বদরখালী এমএস ফাজিল ডিগ্রি মাদ্রাসা কেন্দ্র দোয়াত কলম প্রতীক পেয়েছে 570 ভোট, ঘোড়া প্রতীকে পেয়েছে 810 ভোট। আজমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র দোয়াত কলম প্রতীকে পেয়েছে 422 ভোট, ঘোড়া প্রতীকে পেয়েছে 1396 ভোট। বদরখালী ডিগ্রি কলেজ কেন্দ্র দোয়াত কলম প্রতীক পেয়েছে 946 ভোট, ঘোড়া প্রতীকে পেয়েছে 423 ভোট। হাবিবিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র দোয়াত কলম প্রতীকে পেয়েছে 595 ভোট, ঘোড়া প্রতীকে পেয়েছে 296 ভোট। ছয় কেন্দ্রের দোয়াত কলম প্রতীকের ভোটের সংখ্যা হচ্ছে 3943 ভোট, আর ঘোড়া মার্কা প্রতীকের ভোটার সংখ্যা হচ্ছে 3847 ভোট। 96 ভোটের এগিয়ে দোয়াত কলম প্রতীক বদরখালী ইউনিয়নে আমরা বিজয়ী হয়েছি। তার জন্য আল্লাহর কাছে, মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া। এই এলাকার দল বল নির্বিশেষে মানুষ লক্ষ লক্ষ টাকার বিরুদ্ধে জিহাদ করে এখানে যে আমাদেরকে বিজয়ী করেছেন, তার জন্য আমার প্রিয় দেশবাসীর প্রতি আমরা অভিনন্দন এবং কৃতজ্ঞতা থাকবে। আপনাদের প্রতি কৃতজ্ঞতা রইল। শান্তি শৃঙ্খলা আপনারা বজায় রাখবেন। নির্বাচনে জয় পরাজয় থাকবে, সেটা স্বাভাবিক। আমরা আমার প্রাণপ্রিয় দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কোনো প্রতিহিংসার শিকার করবেন না। যারা এখানে ঘোড়া প্রতীকের পরাজিত সমর্থকরা, ওরাও আমাদের দেশের জনগণ। দোয়াত কলম প্রতীকে যারা ভোটার জনগণ সমর্থক, তারাও আমার দেশের জনগণ। সবাই সুন্দরভাবে মিলেমিশে আমরা, যেহেতু একটু সমবায়ী এলাকা, আমরা সেই ভ্রাতৃত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ মনোভাবে আমরা বসবাস করব। এলাকার উন্নয়ন ত্বরান্বিত করার জন্য আপনাদের সকলের সহযোগিতা চাই। আপনারা যারা নিঃস্বার্থভাবে এই ঘোড়া দোয়াত কলম প্রতীকের জন্য কষ্ট করেছেন, আলহাজ ফজলুল করিম সাঈদীর পক্ষ থেকে আপনাদেরকে আমরা বদরখালী ইউনিয়ন দোয়াত কলম প্রতীকের নির্বাচন নিয়ে প্রধান কার্যালয় থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।